ওঠো ওঠো, হাত দাও আমাকে, হাত দাও, আমি যাবো না এদিক দিয়ে। আসো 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 আসো। এই পানির মধ্যে আমরা নামবো না, এই যে পানি কতখানি, পানি কামড়া আছে। আসো, আসো, আসো। এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে দেখো, আমার কি সমস্যা বলো, এইদিকে দেখো।
আমি এই বাগে যাবো, এই বাগে যাবো, এই বাগে করছি।
কোন দিক দিয়ে? কোনটা যাবা? ওটি যাবা?
হ্যাঁ,
এদিক দিয়ে গেলে পানির মধ্যে পড়ে মরে যাবি, তুই সাঁতার জানিস? হুম,
তুমি আমার করবে?
আমি তো ধরে পাবো না, তুই একলাই যা তাহলে, আমি উপর দিয়ে যাই। যাবি? হ্যাঁ, এই কি সাহস রে!
আমি ওই বাগে যাবো তোমার সাথে।
না, আমি তোকে নিয়ে যাবো না এদিক। আসো আসো, হাত দাও, হাত দাও। না, এরকম করে না, দুষ্টুমি করে না, আসো আম্মু, আসো মা, আমি আর ওইদিকে নামতে পারবো না আমি। না না, এই দেখো তো, ওঠো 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 ওঠো, আসো এদিক দিয়ে। না, আমি তোমাকে নেবো না ওইদিক দিয়ে। আচ্ছা ওঠো, যাচ্ছি আমরা এদিক, ওই দিক দিয়ে নামবো তাহলে, আসো এদিক দিয়ে। এটা ময়লা আছে, এই যে দেখো, এই গাছগুলো যদি আমাদের চামড়া লাগে না তাহলে চুলকোয়। এটা কি গাছ নাম বলো তো, এই গাছটার নাম কি? তুমি আগে বলো, তোমাকে না আমি শিখে দিলাম, বলো এই ফুলটার নাম কি? এই ফুলটার নাম কি বলো?
বারবার করেন লাগে
হ্যাঁ তুমি একটু বলো দেখি কি নাম বলো। এই যে কি, তুমি একটু বলো আম্মু, ফুলটার নাম কি বলো তুমি, যে সবাই জানতে চাচ্ছে কি ফুলের নাম বলো, বলো কি নাম বলো, একবার বলো, বলো কি নাম।
তোমার গুইসাপ।
এই যে ফুলটা দেখো, কি নাম এটা বলো দেখি। এই ধরেন একটা হাত দিয়ে, এটার নাম কি বলো, বলো তাড়াতাড়ি, কি নাম বলো, এটার নাম কি? এই ফুলটার নাম কি বলো,
আমি তো এটার নাম আগে থেকেই জানি।
কি নাম বলো? বিষ কাঁঠাল। হ্যাঁ, এটার নাম আসলেই বিষ কাঁঠাল। এটা হাতে নিলে কি হয়?
চুরি করে।
হাত চিনতে। ওই দিক দিয়ে নামবো আমরা, চলো ওই যে ওই দিক দিয়ে। এই পড়ে যাবি, পড়ে যাবি হাসতে। এই নামিস না জানি আগে। এই দাঁড়া, দাঁড়াও। কি কোনটি? ওরে বাবা, ওই যে মুখের ওই যে হাঁসগুলোর কাছে। চলো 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 চলো। কি? ওই যে দেখো হাঁসগুলোর কাছে চলো।
এই পানিতে আমি নামবে পাবো না, আমার পা চুল করছে এমনি। চলো চলো চলো, আচ্ছা নামতেছি, চলো নামো। এদিক দিয়ে ওই দিক যাবো না কিন্তু আমরা, ওই যে ওই দিকে ওই হাঁসগুলোর কাছ দিয়ে চলে যাবো। এই যে এই দিক দিয়ে, এই দিক দিয়ে নামিয়ে নামিয়ে হাঁসগুলোর কাছ দিয়ে ওই গাছগুলোর কাছে, বড় গাছগুলোর কাছে চলে যাবো। চলো ওঠো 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 ওঠো। আজকে যদি খালি পানির মধ্যে আছে, যদি পানি খাস তাহলে তোর মায়ের আছে আজকে। চল। কি পচা না, আমার পচা না, আমার একটা কথাও শোনে না আমার। তুমি তো আমার একটা কথাও শোনো না। না
ধরো, তুমি ডাক দাও তো।
আমি ডাক দিয়ে আর পাবো না। দেখি এই সেতুটা না আমার পার হতে পারে নাকি একা একাই।
তাহলে তুমি
হ্যাঁ, আমি তো যাচ্ছি সাথে, পার হও দেখি। এই যে দেখো কি সুন্দর ফুল ফুটছে, দেখো আম্মু।
এলে নিব।
এটা কি, এটা বলো নাম কি?
বিষ কাটান।
তাহলে বিষ কাঁঠাল ফুল কি নেওয়া যায়? এটা দিয়ে হাত চুলকায় বাবা। যাও, হ্যাঁ ধীরে ধীরে যাও, যাও যাও, ধীরে ধীরে যাও,
কি? চুপ কর গানা, আসছি তো।
যাও।
যাচ্ছি তো।
আরে বাবা রে, তাড়াতাড়ি যাও। এদিক দিয়ে, এদিক দিয়ে। ওগুলো কি পরিষ্কার করতেছো পানাগুলো? হ্যাঁ যাও যাও, এক সাইড দিয়ে যাও। ও বাবা, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে, আমি ছেড়ে দিলাম হাত। আস্তে আস্তে যাও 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 যাও, সোজা যাও যাও। আস্তে সোজা হও, সোজা হও। কার অসুখ রাকিব? ও রাকিব, কার অসুখ? কি হচ্ছে? হার্টের সমস্যা নয়? ফিরঙ্কে হয়েছে আগের মতো? এদিক দিয়ে, এদিক দিয়ে বাবা, ওদিক দিয়ে নয়,
কোন দিক দিয়ে?
সোজা যাও।
কোন দিকে?
হ্যাঁ সোজা। ওরে বাবা রে, আল্লাহ, আর একটু যাও, আস্তে আস্তে যাও, যাও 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 যাও।
যাচ্ছি তো।
কই যাচ্ছ?
বাড়ি।
এইগুলো পাতা ধরে না, এগুলো পাতা ওই যে দেখছো না, ওটা পাতাও বিষাক্ত।
কেন?
যাও যাও যাও। বাবা চুলকাবি কিন্তু, এটা ডুব দেয় না, তাড়াতাড়ি যাও, পানি ভালো নয় এটা, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
যাচ্ছি। এটা আগে পরিষ্কার করে রাখবো না।
যাও যাও যাও, এইদিকে এইদিকে, ওদিক নয়, ওদিক নয়, ওদিক নয়। যাও যাও যাও, যাও, হয়েছে, এখন যাও, হয়েছে। ওঠো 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 ওঠো। ওরে বাবা রে।